হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো নারকেলি পটল চিংড়ি। একবার এইভাবে পটল চিংড়ি খেয়ে দেখো, জাস্ট দারুণ হয় খেতে। এই যে আমি সমস্তগুলো গুছিয়ে নিয়েছি, আলু, পটল, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, গরম মশলা, নারকেল, সমস্ত কিছু। এবার নারকেলগুলো প্রথমে মিক্সিং জারে দিয়ে আমি এটার মধ্যে এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে খুব ভালোভাবে মিহি কিন্তু একটা পেস্ট বানিয়ে নেব। ওই একই মিক্সিং জারে টমেটো টুকরোগুলো দিয়ে আমি একটা ভালোভাবে পিউরি বানিয়ে নেব, টমেটো পিউরি। তারপরে আদা, রসুন, লঙ্কা দিয়েও কিন্তু আমি বেশ ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেব। ব্যাস, এবার আমার রান্নার পালা। এবার আমি প্রথমে লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। অন্যদিকে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে এবার চিংড়ি মাছগুলোকে কিন্তু দিয়ে বেশ ভালোভাবে ভেজে নেবো। কিন্তু চিংড়ি মাছ বেশি ভাজা যাবে না, এক থেকে দু মিনিট জাস্ট কালারটা চেঞ্জ হলেই আমি কিন্তু তুলে রাখবো, কারণ চিংড়ি মাছ বেশি ভাবলে ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়। ওই একই তেলে আমি কিন্তু ডুমডুম করে কেটে রাখা আলু অল্প একটুখানি লবণ দিয়ে বেশ লালচে করে ভেজেও তুলে রেখে দিয়েছি। তারপর আরেকটু তেল যোগ করে আমি আগে থেকে কেটে রাখা পটলগুলো অল্প একটু লবণ দিয়ে কিন্তু হাই হিটে আমি ভেজেছি। পটল দেওয়ার পরে কিন্তু হিট একদমই লো করা যাবে না, তাহলে পটল একদম নরম হয়ে যাবে। তারপর গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে অল্প কিছুটা পেঁয়াজ দিয়ে পেঁয়াজের কালার চেঞ্জ হওয়া পর্যন্ত নরম করে ভেজে নিতে হবে। তারপর আদা রসুন লঙ্কার পেস্টটা দিয়ে বেশ ভালোভাবে আরও কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে তারপর কিন্তু আমি টমেটো পিউরিটা অ্যাড করে দিয়েছি। টমেটো পিউরি দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব আমি। তারপর আমি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ আর লবণ দিয়ে জল না দিয়েই আমি কিন্তু বেশ কিছুক্ষণ আমি কিন্তু এটাকে কষিয়ে নিয়েছি। তারপর আমি এখানে অ্যাড করেছি বাটি ধোয়া জল, মানে মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে বেশ কিছুক্ষণ তেল ছাড়া পর্যন্ত আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন আমি ওই নারকেল আর গরম মশলার যে পেস্টটা ছিল সেটা এটার মধ্যে দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিয়ে অল্প একটুখানি চিনি ব্যালেন্স হওয়ার জন্য ইউজ করেছি। তারপর কিন্তু আমি আলু আর পটলগুলোকে এটার মধ্যে অ্যাড করে দিয়েছি। আলু পটল যেহেতু খুব ভালোভাবে ভাজা, তাই বেশিক্ষণ টাইম লাগবে না সেদ্ধ হতে। আলু পটল দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে প্রয়োজন মতন ঝোলের জন্য আমি জল ইউজ করে দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়ে নিলেই কিন্তু আলু পটলটা সেদ্ধ হয়ে যাবে। দিলেই আমাদের এই নারকেলি পটল চিংড়ি কিন্তু রেডি। কেমন লাগলো ভিডিওটা আর একবার এইভাবে বানিয়ে দেখো। আর রান্নাটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে আমাকে জানিও তোমরা কেমন খেলে। চলো টাটা।